Punjab এ বন্যা পরিস্থিতি পরিদর্শনের পর প্রধানমন্ত্রী Narendra Modi রাজ্যটির জন্য ১,৬০০ কোটি টাকার একটি আর্থিক প্যাকেজ ঘোষণা করেছেন। এই প্যাকেজটি মূলত রাজ্য দুর্যোগ প্রতিক্রিয়া তহবিল এবং প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের দ্বিতীয় কিস্তির অগ্রিম প্রকাশ হিসাবে দেওয়া হবে। এছাড়া বন্যায় মৃতদের পরিবারকে ২ লক্ষ টাকা এবং আহতদের ৫০,০০০ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথাও ঘোষণা করা হয়েছে।